Dighi নাচের রিয়াসেল করা দেখে অবাক Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার মধ্যে রয়েছেন একটা সময় জনপ্রিয় ছোট Dighi আজ বড় হয়েছে সেই সুবাদে, কেননা ছোট সময় বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল, ঠিকই তেমনই ওই জনপ্রিয়তা এখনো রয়েছে। মাঝে মধ্যে অনেক কিছু নিয়ে এখন আলোচনার মধ্যে আসেন তিনি।
মাঝে
সিনেমা নিয়ে আলোচনায় না থাকলেও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায়। ঠিকই তেমনই এরই মধ্যে আবার একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে দিঘির, যে ভিডিওটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
তাকে
সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে নাচের রিহার্সেলে ব্যস্ত রয়েছেন Dighi.
সে
দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে কি মায়াবী হাসি, ক্যামেরার দিকে তাকিয়ে থেকে রিহার্সেল করছে।
কে
আর এই বিষয়টি দেখে এবার নাকি অবাক হয়েছেন শবনম। এক ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, দিঘির নাচের রিহার্সেল করার কাণ্ড দেখে অবাক হয়েছেন শবনম Bubly.
Bubly
Bubly র ভাষ্য ছিল, দিঘির এই নাচের রিহার্সেলটি দেখে আমি সত্যি অবাক হয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। পিচ্চি মেয়েটি আজ অনেক বড় হয়ে।
হয়েছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।